ঘরোয়া ফুটবলে নতুন মৌসুমের শুরুতেই ব্যস্ততা দেশের ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডান স্পোর্টিং ক্লাবের। অন্য সব ক্লাবের ব্যস্ততা এগারো অক্টোবর শুরু হলেও চার অক্টোবর চ্যালেঞ্জ কাপের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মাঠের ব্যস্ততা শুরু গেলবারের লিগ চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন মোহামেডানের। ঐতিহ্যবাহী আবাহনী মোহামেডান দ্বৈরথ ছাপিয়ে এখন মাঠের ফুটবলে উত্তাপ ছড়ানো এই দুই ক্লাব মৌসুম শুরুর আগেই দিচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। গেল মৌসুমের বিপিএল ফাইনালে মুখোমুখি হয় কিংস ও মোহামেডান। শ্বাসরুদ্ধকর সেই ফাইনালে বসুন্ধরা জিতলেও মোহামেডানের অভিযোগের তীর রেফারির সিদ্ধান্তের দিকে। এবারের মৌসুমের শুরু থেকেই চ্যাম্পিয়নশিপ ফাইট দেওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামা মোহামেডান চায় পুরোপুরি স্বচ্ছ একটা টুর্নামেন্ট। চ্যালেঞ্জ কাপে মাঠে নামার আগে ক্যাম্প শুরু করেছে সাদা কালোরা। তবে এবারের মৌসুমে ক্ষমতাধর কোনো দলকে বাড়তি সুবিধা না দিয়ে নিরপেক্ষ রেফারি রাখার দাবি ক্লাব কর্তৃপক্ষের। অতিরিক্ত ফুটবলার দলে ভিড়িয়ে বেঞ্চে বসিয়ে রাখার অপসংস্কৃতি থেকে বের হওয়ার আহ্বান মোহামেডানের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ আলমগীরের। তবে অন্য ক্লাব দিয়ে সমালোচনা করলেও আলোচনার বাইরে থাকা এই ক্লাব কর্তা সুযোগ বুঝে বাফুফে নির্বাচন সামনে রেখে ঠিকই মুখোমুখি হলেন গণমাধ্যমের।
আমরা খুবই ব্যালেন্সড অ্যান্ড ভালো টিম। বসুন্ধরাকে আমরা একাধিকবার হারিয়েছি গত বছর, সেই হিসাবে আমরা আশাই করতে পারি আমরা চ্যাম্পিয়নশিপ ফাইট দিতে পারবো। অযোগ্য রেফারি, অযোগ্য লাইন্সম্যান, অযোগ্য ডিসিশন মেকার্স, এরা যে এসব করবে না খেলা খেলাধুলার স্বার্থে, সেটা আমি আশা করি এবং আমি কনফিডেন্ট এই ঘটনাগুলি আর ঘটবে না। কোনো ক্লাব যাতে অতিরিক্ত প্লেয়ার নিয়ে বেঞ্চে বসায় না রাখে, সে জাতীয় লেভেলের প্লেয়ার, it means বসিয়ে রাখার জন্য তার প্র্যাকটিস হচ্ছে না, তার ফিউচার নষ্ট হচ্ছে এবং সে প্র্যাকটিসের মাধ্যমে মধ্যে থাকলে পরে দেশ দেশ আরও বেশি উপকৃত হবে।
তবে অন্য ক্লাব নিয়ে সমালোচনা করলেও আলোচনার বাইরে থাকা এই ক্লাব কর্তা সুযোগ বুঝে বাফুফে নির্বাচন সামনে রেখে ঠিকই মুখোমুখি হলেন গণমাধ্যমের। সমালোচনা করেছেন আসন্ন নির্বাচনে সভাপতি পদপ্রার্থী রুহুল আমিন তরফদারকে নিয়েও। নির্বাচনে অংশগ্রহণের গুঞ্জন থাকলেও তা উড়িয়ে দিয়েছেন নিজেই।
তরফদার রুহুল আমিন সাহেব একটু আর্লি করে ফেলেছে, আর দুই একটা দিন অপেক্ষা করলে হতো। সালাউদ্দিন সাহেব যেদিন রিজাইন করলেন ওই দিনই উনি বিকালে এত বড় ঘোষণা, একটু সবুর করে দিলে ভালো হতো, একটা দিন করলে পরে ভালো হতো। আর আমার ব্যক্তিগত যেটা, সেটা আমি জীবনে কোথাও নির্বাচন করব না, এটা পলিটিক্যাল জাতীয় নির্বাচন হোক আর কোনো পদ পদবীর জন্য নির্বাচন হোক, I will vote only for the person, ওই ব্যক্তিটির জন্য যা দ্বারা ফুটবলের সার্বিক ভালো হবে এবং যে সবসময় সময় দিবে।
এদিকে চ্যালেঞ্জ কাপ সামনে রেখে বিদেশি ফুটবলার ক্যাম্পে যোগ না দিলেও এবারের মৌসুমে শিরোপা জয়ের লক্ষ্য গেলবারের লিগ রানার আপের। কিংসকে সমীহ করলেও চ্যালেঞ্জ জানিয়ে রাখলেন কোচ আলফাজ আহমেদ।
সব প্লেয়ার পাওয়ার পরে আমাদের প্ল্যান আছে, সব প্লেয়ার পাওয়ার পরে তারপরে অবস্থা বুঝে আসলে টিম করা হবে। আর মাঠ তো মোহামেডানের জানেনই আপনারা, হয়তো আমরা মাঠ মাঠ সমস্যায় ভুগি প্রতি বছরও প্রতি বছর এই বছরও আমাদের ভুগতে হবে, বাট এটা নিয়েই আমরা কাজ করছি।
প্রায় তিন মাস মাঠের খেলার বাইরে থাকলেও দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে গড়া দল নিয়ে বেশ আশাবাদী কোচ। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।